তাদের সংখ্যা মাত্র ১.৫ কোটির একটু বেশি, তবুও তারা দাপটের সঙ্গে বিশ্ব শক্তিকে নাড়িয়ে দেয়। এই জাতি ইহুদি জাতি। মাত্র ৭০ লাখের মতো মানুষ ইসরায়েলে বসবাস করলেও তাদের হাতেই রয়েছে বিশ্ব রাজনীতি, অর্থনীতি, প্রযুক্তি ও মিডিয়ার বড় একটি অংশের নিয়ন্ত্রণ। অন্যদিকে মুসলিম সংখ্যায় ২০০ কোটিরও বেশি, তবুও আজ শুধু লক্ষ্যবস্তু ধর্ম, সংস্কৃতি, ইতিহাস সব দিক থেকে চলেছে অব্যাহত আক্রমণ। কিন্তু এ পরিস্থিতি কি হঠাৎ? না ভাই, এর শিকড় গাথা বহু পুরনো ইতিহাসে। আল কোরআনে বারবার উঠে এসেছে এ জাতি এক অহংকারী, অবাধ্য ও প্রতারক জাতি ছিল। আল্লাহ তাদের পথ দেখাতে পাঠিয়েছিলেন অসংখ্য নবী রাসূল, কিন্তু তারা তাদের একদলকে অস্বীকার করেছে, আরেক দলকে হত্যা করেছে। সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকবার যখন তারা এমন কোনো বাণী শুনেছে যা তাদের মন মতো হয়নি, তারা নবীদেরকে অবজ্ঞা করেছে, কাউকে মিথ্যাবাদী বলেছে, কাউকে হত্যা করেছে। হজরত জাকারিয়া আলাইহিসসালাম ও ইয়াহিয়া আলাইহিসসালাম এই দুইজন মহান নবীকেও তারা নির্মমভাবে হত্যা করেছিল। এমনকি হজরত ঈসা আলাইহিসসালামকেও হত্যা করতে গিয়েছিল, তবে আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছিলেন। আর আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও হত্যা করতে চেয়েছিল মদিনার ইহুদি গোত্রগুলো। তাদের প্রতারণা এতটাই গভীর ছিল যে হজরত মুসা আলাইহিসসালাম যখন আল্লাহর সাথে কথা বলতে তুর পাহাড়ে ছিলেন, তারা তখন একটি গরুর মূর্তি বানিয়ে উপাসনা শুরু করে। তারা বলেছিল, এই গরুই আমাদের ইলাহ। আল্লাহ তখন তাদের উপর অভিশাপ বর্ষণ করেন। এ জাতি শুধু ভুল করেই থেমে থাকেনি, তারা বারবার ঈমান আনার প্রতিশ্রুতি ভেঙেছে। কিন্তু শুনুন, সবচেয়ে ভয়াবহ যুদ্ধ এখনও আসেনি। সহিহ হাদিসে বলা হয়েছে, কিয়ামতের আগে এক সময় আসবে যখন ইহুদি ও মুসলমানদের মধ্যে চূড়ান্ত যুদ্ধ হবে। আর এই যুদ্ধের ভয়াবহতা এতটাই হবে যে তখন গাছ ও পাথর মুসলমানদের পক্ষে কথা বলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মুসলমান, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো। এই হাদিস আমাদের জানায় মুসলমানদের শেষ বিজয় আসবে অনেক কষ্ট, ত্যাগ, ফিতনার পর।